মানুষ জমায়েত হয়। এমনি এই পুজোকে কেন্দ্র করে আরও মানুষ তো আসে। ওখানে তুলসীডাঙ্গা কুটির পাড়ায় একটা হয়, আপনাদের এই বিবিরহাটে দুটো হয়, এইখানে সব মিলিয়ে হয়। তাহলে এখানে লোক তো জমায়েত হয়। এখানে আমাদের সিনিয়র গোবিন্দ রায় চৌধুরী, বাসু, এরা এরা সবাই এখানে আছে, আর চৌধুরী তো আছেন দেখলাম। তা এই মানুষগুলোর কাছে কিছু বার্তা তো দেওয়া দরকার। মানুষ যখন জমায়েত হয় তখন কিছু বার্তা কিন্তু মানুষকে দেয়া যায়। এক বছরই কি হবে? বছরের পর বছর ধরে ধারাবাহিকভাবে পুজোর সঙ্গেও, পুজোয় মাইক বাজবে, পুজোয় আনন্দ করবেন, কেউ নাচবে, সব ঠিক আছে, কিন্তু মানুষের কাছে বাঁচার কিছু বার্তা মানুষের কাছে দেওয়া দরকার, মানুষকে সচেতন করবার উদ্দেশ্যে।
আমি থাকছি না, নবদ্বীপ যাচ্ছি।
যদি বলি কেন?
হ্যাঁ,
কেন কালী পূজার দিনের ঘটনা খুবই খুব বেদনাদায়ক এবং মর্মান্তিক।
হ্যাঁ, লাগিয়ে দিলাম। ঠিক আছে।
চারজন ছেলে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে তাদের প্রাণ হারালেন। তিনজনা স্কুলের ছাত্র, একজনা সবে কলেজের গণ্ডি পেরিয়েছে, কিন্তু দেখতে হবে তাদের বাবা মাকে। কলেজের গণ্ডি যে পেরিয়েছে তার বাবা সমুদ্রগড় রেল স্টেশনে চায়ের দোকানদারি করে সংসার চালায়। একজনের বাবা সে কি করে, সে রেলে হকারি করে। একজনের বাবা কি করে, সে দিনমজুরের কাজ করে। একজনের বাবা কি করে, সে তাঁত শ্রমিক, তাঁত বুনে। বলুন তো চারটে পরিবারের কি অবস্থাটা? তাহলে আমাদের বাঁচতে হবে। মোটর সাইকেল আছে ভালো কথা, আরও দামি দামি মোটর সাইকেল কিনুন, তাতে আপত্তি নেই, কিন্তু মোটর সাইকেল রাস্তায় যখন বার করব তখন মাথায় হেলমেটটা পরবো, এই মনটা তো তৈরি করতে হবে। আমি রাস্তায় বেরোচ্ছি, আমি জামা প্যান্ট পরে বেরোচ্ছি না, আমার মোটর সাইকেল আছে, ধরুন আমাকে দিয়ে বলুন, তা মোটর সাইকেলে যখন বাড়ি থেকে বার করছি তখন আমার তো উদ্দেশ্য হওয়া উচিত আমি জামা প্যান্ট পরার সময় যদি আন্ডার প্যান্ট গেঞ্জি পরতে পারি, তাহলে মোটর সাইকেলটা যখন চাপবো মাথায় হেলমেটটা পরে যাব। এই বার্তাটা তো দিতে হবে মানুষ, তবে তো প্রাণে আমরা বাঁচতে পারবো না। আমরা সবাই মিলে বলছি যে গাছ লাগাও প্রাণ বাঁচাও, মানে সবুজকে বাঁচাও। গাছ ছাড়া তো জীবন বাঁচবে না। তার কারণ একটা বড় গাছের অক্সিজেনে আমরা মানুষ কিন্তু বেঁচে আছি। আবার আমাদের নাশ, আমাদের নিঃশ্বাস প্রশ্বাসকে নিয়ে গাছও বেঁচে থাকে। তাহলে যত গাছ লাগানো হবে তত কিন্তু পরিবেশও ভালো থাকবে আর নিজেও ভালো থাকবে। তাহলে এখন বললে কি হবে, প্রচুর গাছ ডেঙ্গু রোগ ছড়াচ্ছে। আঠারো বছর বয়স হলে আমরা বিয়ে দেবো, বাল্য বিবাহ। এটা যদি রোধ করতে পারি, তাহলে অপ্রাপ্ত বয়স্ক এক মেয়ের যদি বিয়ে হয়, তার শারীরিক সমস্যা দেখা দেয় এবং সে তখন সাবালিকা নয়, নাবালিকা। তাই নাবালিকা যাকে আমরা বলি বাল্য বিবাহ, আমাদের রোধ করতে হবে। এই বার্তাগুলো মানুষের কাছে দেওয়া। দুর্গাপূজার প্রসেশন বেরোচ্ছেন, আপনি তো যাচ্ছেন নাকি? এখানে আমাদের তো মাদ্রাসা আছে এই বিবির হাট, এইখানে। আর কোন জায়গায় বিবির হাট, এই স্থানটার কথা ভাবুন, বিবির হাট এটা আমাদের এলাকার সবচেয়ে, আমি প্রায় বলি যে সবচেয়ে প্রাচীন হাট ছিল এটা। এখানে একটা বড় বটগাছ ছিল, এর আগের বারও এসে বলছে, এই বটগাছের তলায় পুরনো যারা লোক দেখবেন মাছ বিক্রি হতো, মাছ। আর আমাদের এলাকার যত চাষি এই গরুর গাড়ি করে বিবির হাটে বিক্রি করতে চাচ্ছি বলে মাল নিয়ে আসে। সেই এখন বিবির হাট অন্য জায়গায় প্রায় চলে গেছে, সেটা আমাদের কালীতলা বাজারে। এর নামটা কিন্তু বিবির হাট থেকেই গেল। তা বিবি বলতে স্বভাবত একটা মুসলিম বোঝায়। সেই বিবির হাটে দাঁড়িয়ে রাধাকৃষ্ণ পূজিত হচ্ছেন, সম্প্রীতি নেই? সম্প্রীতি নেই বলুন আপনারা। এই শাহদুল্লাহ যখন ঈদের উৎসব করে, আমাকে আমন্ত্রণ করে, আমি কেন যাই গোহাটে? কেন জানেন? ওটাও তো উৎসব। এখন আদিবাসীরা বিরসা মুন্ডাকে তারা ভগবান বলে পুজো করেন। আমাদের ব্লকে শাহপুরে মুন্ডা পাড়া আছে, আমি একটা মন্দিরের পাশেই একটু দনতি দূরেই গুরুদ্বারা আছে। আপনি কি জানেন ওই গুরুদ্বারাতে শ্রীমান মহাপ্রভু যখন নীলাচলে যাত্রা করেন, ওই গুরুদ্বারাতে তিনি দুরাত্রি বাস করেছেন। শিখ ধর্মাবলম্বী মানুষের আখ থেকে শুরু করে কাঁচা হলুদ থেকে শুরু করে সব কিছু লাগে, এটা ওদের নিয়ম, তাই তো না? আবার দেখুন, আপনি যদি কোনো মাজারে যান, মসজিদে যান, নিয়ম অনুযায়ী আপনি যদি প্রকৃত প্রবেশ করতে হয় আপনাকে নজু করা বলে হাত পা ধুয়ে যেতে হয়। আবার কি যদি প্রণাম করতে যেমন যাই, তাহলে মাথায় একটা আচ্ছাদন দিতে হবে। ওই টুপিটা পরা মানে মুসলমান হয়ে যাওয়া নয়, আমি তো যাই। এই তো মঙ্গলকোটে।